ভারতের চক্ষুরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ গোলাম মুস্তাফা স্যার, বৈজ্ঞানিক ও আধ্যাত্মিকভাবে মুরগি বা ছাগল হালাল করার কারণ কি, কিন্তু মাছ নয় কেন? দয়া করে উত্তর দিবেন। গোলাম মুস্তফা জিজ্ঞাসা করছেন যে আমরা কেন মুরগি বা ছাগল আমরা যখন জবাই করি তখন প্রশ্ন আসে মাছের ক্ষেত্রে কেন জবাই করা বাধ্যতামূলক নয়? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কুরআনের সূরা মায়েদার পঞ্চম সূরার 96 আয়াতে এটি স্পষ্টভাবে বলা হয়েছে যে জলের শিকার করা তোমাদের জন্য বৈধ। আর আল্লাহ সূরা মায়েদায় বলেছেন যে তোমাদের জন্য সমুদ্রের তাজা ও নরম খাবার হালাল করা হয়েছে। সুতরাং আল্লাহ অনুমতি দিয়েছেন, তাই অনুমোদিত। বিভিন্ন হাদিসে আরো বলা হয়েছে যে মৃত প্রাণীর মধ্যে কেবল দুটিই অনুমোদিত, তা হলো মাছ এবং পঙ্গপাল। তা হাদিসে উল্লেখ আছে, এবং কেবল প্লীহা এবং যকৃতের রক্তই অনুমোদিত। সুতরাং ইসলামী দৃষ্টিকোণ থেকে জবাই না করে মাছ খাওয়া বৈধ। কিন্তু ইসলামিকভাবে জানি ছাগল, মুরগি, গরু ইত্যাদি খাওয়ার সময় জবাই করতে হয়। জবাইয়ে বিভিন্ন শর্ত আছে। প্রধানত ছুরিটি ধারালো কিনা নিশ্চিত করা, এবং নিশ্চিত করা এটি অন্য ছাগলের সামনে নয়, এবং এটি দ্রুত করতে হয়। শ্বাসনালী, শিরা, ঘাড়ের শিরা ও ধমনী জবাই করার পর তখন তুমি এটি ছেড়ে দেবে এবং তুমি পশুটিকে মুক্ত করবে। তারপর পশুটি আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং তার শরীর থেকে রক্ত প্রবাহিত হবে। তাই যখন আপনি জবাই করেন, রক্ত, যা জীবাণু ও ব্যাকটেরিয়ার ভালো মাধ্যম, তা শরীর থেকে বেরিয়ে যায়। এই জন্য জবাই বাধ্যতামূলক। যখন আমরা মাংস, খাসি, গরুর মাংস ইত্যাদি আমিষ খাই, আমাদের তা জবাই করতে হয়। তাহলে বৈজ্ঞানিক পদ্ধতি, যাতে রক্ত বের হয়। প্রাণীর শরীর থেকে রক্ত বের হলে জীবাণু ও ব্যাকটেরিয়া কম থাকে, কারণ রক্ত জীবাণু ও ব্যাকটেরিয়ার ভালো মাধ্যম। তাই এটি খাসির মাংস বা মুরগিকে দীর্ঘ সময় ধরে তাজা রাখে। যদি আপনি ওই ছাগল, ভেড়া, গরু বা মুরগির ইসলামিক পদ্ধতিতে জবাই করে থাকেন, তাহলে তা দীর্ঘ সময় ধরে থাকবে, কারণ রক্ত জীবাণু এবং ব্যাকটেরিয়ার জন্য খুবই ভালো একটি মাধ্যম। তাই স্বাভাবিক ক্ষেত্রে যদি আপনি জবাই না করেন, তাহলে রক্ত পশুর শরীরে থেকে যায় এবং এমনকি রোগও থেকে যায় এবং আপনার রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই ইসলামে আমিষভোজীদের জন্য জবাই করা অর্থাৎ জবাই বাধ্যতামূলক। এখন প্রশ্ন উঠতে পারে, মাছের জন্য কেন জবাই প্রয়োজন হয় না? কারণ মাছ হলো সমুদ্রের জীবন, আর ছাগল ও ভেড়া তারা হলো স্থলজ প্রাণী, তারা পানিতে বাস করে না। পদ্ধতির পার্থক্য হলো মাছের ফুলকা থাকে, আর যখন মাছ মারা যায় তখন হাঁপায়। যখন সে ফুলকা ছিঁড়ে ফেলে তখন ফুলকায় সমস্ত রক্ত চুষে নেয়। তাই একটি মাছের ক্ষেত্রে যখন একটি মাছ মারা যায় ও যখন একটি মাছকে জলের বাইরে আনা হয় তখন সে লড়াই করে এবং আপনি দেখতে পান এটি কাঁপছে এবং তারপর মারা যায়। তাহলে যখন এটি পানির বাইরে থাকে, কারণ মাছ শ্বাস নিতে পারে না, তখন কি হয়? যখন এটি শ্বাস নিতে শুরু করে এবং পারে না, এটি কেবল স্বাভাবিকভাবে জলে শ্বাস নিতে পারে। মানুষের প্রাণীর মতো স্বাভাবিক বাতাসে শ্বাস নেওয়ার ক্ষমতা এর নেই। তাহলে কি হয়? বেশিরভাগ রক্ত ফুলকা দ্বারা চুষে নেওয়া হয়। সুতরাং যখন একটি মাছ বাতাসের অভাব অর্থাৎ অক্সিজেন হ্রাসের কারণে মারা যায়, তখন রক্ত ফুলকা দ্বারা চুষে নেওয়া হয়। এই প্রক্রিয়া চলতে থাকে যতক্ষণ না মাছটি সম্পূর্ণ অক্সিজেনের অভাবে মারা যায়। এই কারণেই বৈজ্ঞানিকভাবে মাছের শরীরে রক্ত থাকে না। প্রথমত, মাছের রক্ত ছাগল, ভেড়া বা অন্যান্য পশুর রক্তের চেয়ে আলাদা। এতে ছাগল, গরু, ভেড়া রক্তের মতো অতিরিক্ত ব্যাকটেরিয়া এবং বিষাক্ত পদার্থ থাকে না। এবং দ্বিতীয়ত, রক্ত চুষে নেওয়া হয়। তাই প্রথমত, এই রক্ত পশুর রক্তের মতো বিপজ্জনক নয় এবং দ্বিতীয়ত, রক্ত চুষে নেওয়া হয়। রক্ত চুষে নেওয়া হলে জীবাণু ও ব্যাকটেরিয়া থাকে না, তাই মাছ খাওয়া নিরাপদ। এটি বৈজ্ঞানিক কারণ। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।